কুম্ভমেলায় পুণ্যস্নানে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন বছর ৭৮-এর বৃদ্ধ। দুশ্চিন্তায় তার স্ত্রী ও পরিবার। কবে বাড়ি ফিরবেন স্বামী, আশায় দরজায় কান্না স্ত্রীর। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের মালিবাড়ি গ্রামের বাসিন্দা বলদেব সিং, বয়স ৭৮। বাড়ি না ফেরায় পরিবারের লোকেরা দুশ্চিন্তায় পড়েছেন। জানুয়ারি মাসের ২৭ তারিখে পরিবার এবং স্থানীয় লোকজনদের সঙ্গে ট্রেনে করে প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা দেন। তারপর শনিবার থেকে নিখোঁজ হয়ে যান। ৪ দিন ধরে নিখোঁজ তিনি। সেখানকার পুলিশ প্রশাসনকে বিষয়টি জানানো হয়েছে। এদিকে সকলে বাড়ি ফিরেছে, অথচ তার স্বামী বাড়ি না ফেরায় রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন তার স্ত্রী। ব্যুরো রিপোর্ট, APNAR NEWZ।
তারপরে থেকে কোনো কথা হয়নি বাবার সাথে।
কতদিন আগে কথা হয়েছিল?
শুক্রবার কথা হয়েছিল, আজ থেকে 4 দিন আগে কথা হয়েছিল।
তারপর?
তারপর থেকে টাকা পাঠাইছিলাম আমি, টাকার পরে কোনো খবর নাই।
কোথায় গিয়েছিল?
কুম্ভ মেলা, কুম্ভ মেলাতে গিয়েছিল বাবা, সবাই গিয়েছিল, সবাই বাড়ি ফিরে গেছে।
বাড়ি কে কে গিয়েছিল সঙ্গে?
সঙ্গে আমাদের গ্রামের লোক গিয়েছিল, 10 জনের 10-12 জন গিয়েছিল। আর ওরা গাড়ি থেকে যাওয়ার পরে আমার বউরা সব আলাদা হয়ে গেছে। আলাদা হওয়ার পরে বাবারাও আলাদা হয়ে গেছে। আবার চান করতে গেছে, সবাই একসাথে ছিল, গ্রামবাসীর সাথে ছিল। এবার চান করতে যেয়ে চান করার পরে আর বাবা ওদের কাছে ফিরতে পারলো না।
তো যারা গিয়েছিল সঙ্গে তারা বাড়িতে চলে এসেছে সবাই?
ওরা সবাই বাড়িতে চলে এসছে। এবার বাবাকে আমি, বাবা আমার ফোন করলো আমাকে বুধবার। তো বুধবার আমাকে ফোন করলো, তো বলছে যে আমি অন্য জায়গায় চলে আসি, আমার কাছে কোনো কাপড় নাই, তো আমাকে টাকা পাঠা। তো আমি সঙ্গে সঙ্গে 200 টাকা পাঠালাম ওকে। টাকা পাঠার পরে কাপড় চুপড় নিয়ে আমি বললাম স্টেশনে চলে আসবা। তো স্টেশনে আসতে পারেনি, ও ছিল 6 কিলোমিটার, ওখান থেকে বহকে মানে আলাদা রাস্তা ধরে 16 কিলোমিটার দূরে চলে গেল। এবার
ওখানে গিয়ে কোথায় নিখোঁজ হয়েছিল? মানে কোনো জানতে পেরেছেন যে কোন জায়গায় ট্রেনে কি উঠেছিল বা উঠেনি?
না, উঠেনি ট্রেনে, অন্য জায়গায় গেছে। অন্য জায়গায় যেয়ে আবার 16 কিলোমিটার দূর যেয়ে অন্য জনের মোবাইল দিয়ে ফোন করেছে। এবার ওরা বস্ত্র দিয়েছে, কাপড় দিয়েছে, কম্বল দিয়েছে উড়ার জন্য। আবার শরীর খারাপ ছিল, ওষুধও দিয়েছে, ওরা খাওয়া দাওয়া দিয়েছে, সারা রাত রেখেছে। সকালবেলা 10টার সময় আমার কাছে আবার ফের সকালে টাকা চাইলো। আমি আবার ফের পুলিশের অ্যাকাউন্টে টাকা ছাড়লাম, পুলিশ দিল ওকে টাকা। টাকা দেওয়ার পরে আমি বাপস ফোন করলাম, তো বলছে তোমার বাবা বেরিয়ে গেছে। ওখান থেকে বেরার পরে আর কোনো খোঁজ খবর নাই।
থানায় জানিয়েছেন?
থানায় জানাইনি, বিমান দাদুকে জানাইছি আমাদের পঞ্চায়েতে।